আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো আমাদের নবীজির সুন্নাহ এই দাড়িটি। এটি এমন একটি সুন্নাহ যেটি যেটি নিয়ে আমরা আর কি কবরে যাব। কবরে তো যাব আমরা সকল সুন্নাহ নিয়েই, কিন্তু এই সুন্নাহটি এমন যেটা ভিজিবল, দেখা যায়, এই সুন্নাহটি নিয়ে আমরা কবরে যাব। তো এই যে যে দাড়িটা নবীজির সুন্নাহ, এই দাড়িটা কিন্তু সবাই রাখতে পারে না। এই দাড়িটা রাখতে অনেক সাহস লাগে। সাহস ছাড়া এই দাড়িটি রাখা সম্ভব না। কারণ কিছুদিন আগে আমার এক বন্ধু এক বন্ধুর সাথে দেখা হয়েছে। তো এইবার দেখা হওয়ার আগের বার দেখা হয়েছে, সেই দেখায় আমি দেখছিলাম যে ওর মুখে কিছু দাড়ি হয়েছে নতুন নতুন, আহ, বেশ ভালোই দেখা যাচ্ছিল, ভালোই বড় হয়েছিল, এক কর এক করের মতো হয়েছিল, ঠিক আছে। তো এইবার ওর সাথে দেখা হইলো, এইবার আমি দেখতে পারলাম যে ও ক্লিন শেভ করে ফেলাইছে। তো আমি অনেক আগ্রহ নিয়ে বললাম যে বন্ধু, আহ, তোমার মুখে দেখলাম আগে গা- দাড়ি, কিন্তু এইবার দেখলাম ক্লিন শেভ, কারণ কি? ও উত্তরে যেটা বলল সেটি আহ, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কারণ কাছের মানুষরাই যদি নিজের ভালো না বোঝে তাহলে আর কে বুঝবে। উত্তরেও বলল যে ওর মা ওর মা নাকি ওকে দাড়ি রাখতে এখন নিষেধ করছে। ওর দাড়ি একটু বড় হয়েছিল দেখে আর কি ওকে নাকি খারাপ দেখা যাইতেছিল। আর দ্বিতীয়ত আরেকটা যুক্তি দিছে কি যে এই দাড়িটা কাটলে দ্বিতীয়বার নাকি আরো ঘন দাড়ি হবে, ঠিক আছে। তো বুঝতেছেন আপনি যে ওর নিজের মা এই উপদেশ দেয়। শুধু ওর মা না, আমার দেখা আর অনেকজনের সাথে এরকম হয়েছে, আমার বন্ধু বান্ধবের ভিতরেও এরকম হয়েছে যে ওর ফ্যামিলি থেকে ওর দাড়িটা মানতে চাইতেছে না, ওকে খারাপ দেখা যায় এটা বলে। তাহলে এখন ভাবুন যে আমরা এখন কোন পরিস্থিতিতে চলে আসছি, যে এখন নবীজির সুন্নাহ এই দাড়ি, এই দাড়িকে যে খারাপ বলল, তার মানে এই নবীকেও, আমাদের প্রিয় নবীকেও সে খারাপ বললো, মানে ইঙ্গিতে এটাও বোঝা যায়। কারণ এই দাড়ি রাখা যদি তার খারাপ লাগে তাহলে নবীজি নবীজিকেও তার খারাপ লাগতো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আমরা সকলেই চেষ্টা করি এই দাড়িটা রাখার জন্য। যখন কিয়ামতের ময়দানে নবীজি আমাদের নামে সুপারিশ করবে, তখন যদি দেখে যে আমাদের এই মুখে এই দাড়িটা নাই, তো একবার ভাবতেছেন যে তখন কি পরিস্থিতি হবে।
আমাদের নবীজি কতটা কষ্ট পাবে। তো আমরা সকলেই চেষ্টা করি এই দাড়িটি রাখার জন্য ইনশাআল্লাহ। সকল বাধা পেরিয়ে ইনশাআল্লাহ আমরা সকল সুন্নাহ পালন করার জন্য চেষ্টা করব। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু সুন্নত পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।